করেছে। সেই ধারাবাহিকতা রক্ষার্থে আমরা বেশ কিছু ডিজাইন আবার করতেছি। আজকে কিছুক্ষণ আগে আমি একটা ডিজাইন সাবমিট করলাম। প্রথমেই মালিকের পছন্দ হয়ে গেছে আর কি, ফার্স্ট চয়েসে পছন্দ হয়েছে, সেটা একটু ফাইনাল করে আসলাম। আমি বেশ কিছু অপশন ওনার জন্য অবশ্য নিয়ে গেছিলাম, উনি কোনটা কোনটা চয়েস করে না চলে, ওনার কোনটা ওনার জন্য পারফেক্ট সেগুলো বোঝানোর জন্য আর কি। তো আমি ওনার জন্য যেটা প্রেফার করছি বা উনিও যেটা যেভাবে বলছে ওনার রিকোয়ারমেন্ট এবং কি আমাদের ইঞ্জিনিয়ারিং যে একটা আর্কিটেক্ট ফ্রেমে যেসব ডিজাইন করতে হয় খুব সুন্দরভাবে, ডুপ্লেক্স বিল্ডিংগুলো গতানুগতিক আমাদের এদিকে হয়ে থাকে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা সেভাবে গুছিয়ে নিয়ে যাই। তো ওনারা একটি এই ওনার প্রথম ধাক্কায় আমাদের ফার্স্ট চয়েসে যেটা আমি সাজেস্ট করি সেটা অনুযায়ী ওনার পছন্দ হয়ে যায় আর কি। ওনার যেসব রিকোয়ারমেন্ট ছিল সেই অনুযায়ী করে এবং গুছালো একটা বিল্ডিংয়ের আমরা ড্রয়িং ডিজাইনের জন্য আজকে একটা প্ল্যান চয়েস করাইলাম মূলত। অবশ্যই আপনি স্বপ্নের বাড়ি যদি নির্মাণ করতে চান, আপনাকে অবশ্যই ড্রয়িং ডিজাইন করেই করাটাই সবচাইতে উত্তম। কারণ আপনি প্রথমে বুঝবেন না, পরে অবশ্যই কন্ট্রাক্টর দিয়ে নর্মালি এমনি হাতে দাগায় যে সব কাজ করা হয় সেগুলো করতে গেলে তখনই বুঝবেন, যখন একটা পর্যায়ে চলে আসবে সেই কন্ট্রাক্টরের সাথে কথাবার্তা মুখে এর এই ভাষাগত পরিবর্তন হবে, আপনার খারাপ লাগবে হয়তো বা ওনার খারাপ লাগবে, সেরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার পরে বুঝবেন, অতিরিক্ত মালামাল নষ্ট হওয়ার পরে বুঝবেন। যখন দেখবেন যে একটা ড্রয়িং করা একটা বিল্ডিং গুছালো একটা বিল্ডিং হয়েছে, আপনি যেটা খরচ করে সেম বিল্ডিং আপনি করছেন কন্ট্রাক্টর দিয়ে, আপনার খরচ এবং কি ওনার খরচ তফাৎ করতে গেলে তখন বুঝবেন। তখন দেখবেন যে ওনার 5 লাখ বেশি লাগছে, আপনি 5 লাখ বেশি লাগছে, ওনার 5 লাখ কম লাগছে, এরকম একটা পরিস্থিতি তখন তৈরি হবে। যখন একটা ড্রয়িং করে করলে কি একটা গোছালো একটা বিল্ডিং থাকে, প্রত্যেকটা জিনিসই মেজারমেন্ট এবং হিসাবের মধ্যে থাকে, এবং কি সেই অনুযায়ী একটা কন্ট্রাক্টরের কাছ থেকে আপনি বুঝে নেওয়ার মতো সক্ষমতা আপনি নিজেরই কিছুটা হলে ধারণা হয় বা তৈরি হবে, যদি আপনি ড্রয়িং না বোঝেন। আবার ড্রয়িং বাদ দিয়ে যদি নিজে করেন, সেক্ষেত্রে আপনি রাত পোহাবে, আপনি নিজের মতো করে নতুন একটা ধারণা তৈরি হবে, সেটা ওনাকে অ্যাপ্লাই করতে বলবেন, সে করবে না। আবার উনি একভাবে করছে, আপনি মনের মধ্যে চিন্তা ভাবনা করে রাখছেন আরেকভাবে, মনে করছেন এটা এইভাবে করছে উনি, এইভাবে হইতেছে, কিন্তু পরবর্তীতে যখন ধীরে ধীরে দাঁড় হবে তখন দেখবেন যে অন্যভাবে হইতেছে। পরে দেখবেন যে ড্রয়িংয়ের জন্য যে 30-40 হাজার টাকা যেটা লাগতো সেটা আপনি দিতে চাইবেন, কিন্তু একটা পরিস্থিতি তৈরি হওয়ার পরে সেটা আগে করবেন না। আবার মনে করবেন যে এই 30-40 হাজার টাকা ইঞ্জিনিয়ারকে দেবো, সেটা না দিয়ে যদি আমি 50 বস্তা সিমেন্ট পাই তাহলে আমার জন্য আরও ভালো, বা 100 বস্তা সিমেন্ট পাই তাহলে আগায় গেল না। কিন্তু এইটাই ভুল ধারণা। একটা পর্যায়ে যেয়ে আপনি তখন বুঝতে পারবেন যে এটাই সঠিক ছিল, যে অবশ্যই ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো করে সাজিয়ে তারপরে করা ভালো। আপনি যেটা দুইতলা করতেন সেটা একতলা করেন, আপাতত গোছাই করেন, আপনার ডিজাইন মাফিক দাঁড় করান, তাহলে দেখবেন আপনি প্রত্যেকটা খরচের হিসাব বা সব কিছু আপনার নিজের আয়ত্তের মধ্যে চলে আসবে।
তো কিছুদিনের ভিতরে আপনার প্রকাশ পাবে আমার 105তম বিল্ডিংয়ের 3D view. ইতিমধ্যে 3D view complete, মালিকের সাথে কথা হয়েছে, ওনাকে হ্যান্ড ওভার করবো। সেই অনুযায়ী আপনাদের একজন স্বপ্ন নির্মাতা পেজে মূলত এই আপডেটগুলো পাবেন। এবং JA Design and Construction Limited আমার কোম্পানি, আমার নিজের গঠন করা কোম্পানি, সেটাও আপনারা এই আপডেটগুলো পেয়ে থাকবেন।